স্কুল ছাত্রী ও পরিবেশ কর্মীদের তৎপরতায় উদ্ধার হলো বিলুপ্ত প্রায় বিশালাকার দুটি ময়ূরী কচ্ছপ। আর জানা যায়, হাওড়া জেলার বাগনান ও আমতা থেকে উদ্ধার হলো বিলুপ্ত প্রায় নয় কেজি ও চার কেজি দুটি বিশালাকার ময়ূরী কাছিম বা পিক সফট শেল টার্টেল। জানা গেছে, বাগনানের বৈদ্যনাথপুর গ্রামের স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ভাত খেয়ে ব্যাগ গুছিয়ে যাচ্ছিল স্কুলে পরীক্ষা দিতে, কিন্তু হঠাৎ সেই জানালা থেকে দেখতে পায় একটা বিশালাকার কাছিম পাশের ডোবা থেকে উঠে রাস্তা পার হচ্ছে। আর তা দেখেই সেই সঙ্গে সঙ্গে তার মা রিনা পাঁজাকে নিয়ে গিয়ে রাস্তা থেকে কাছিমটিকে তুলে নিয়ে বাড়ি আসে। আর এই কচ্ছপ উদ্ধারের খবর পেয়ে গ্রামের বিশিষ্ট সমাজসেবী সোনাই সামন্ত যোগাযোগ করে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্যদের সঙ্গে। আর তা শুনে পরিবেশ কর্মী সুমন্ত দাস ও রঘুনাথ মান্না তৎক্ষণাৎ পৌঁছয় ঘটনাস্থলে। পরে ওই জায়গায় যায় পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক ও ঝিন্দন প্রধান ও সুপ্রকাশ সাধক। পরে তারা গ্রামের মানুষকে বিলুপ্ত প্রায় কাছিম রক্ষার বিষয়ে সচেতন করে ও বন বিভাগের সঙ্গে পরামর্শ করে বৈদ্যনাথপুর গ্রামের একটি জলাভূমিতে মুক্ত করে দেয় উদ্ধার হওয়া ওই ময়ূরী কাছিমটিকে। অপরদিকে আমতা গাজীপুর গ্রামের সামাজিক সংগঠন প্রয়াসের সদস্যরা একটি চার কেজি ওজনের ময়ূরী কাছিম উদ্ধার করে তা পুনরায় মুক্ত করে দেয় এই এলাকায় একটি নিরাপদ জলাশয়ে। আর বিলুপ্ত প্রায় এই ময়ূরী কচ্ছপ দুটিকে উদ্ধার প্রসঙ্গে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই ময়ূরী কাছিম বা পিক সফট শেল টার্টেল দু হাজার বাইশ ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ পরিমার্জিত আইন অনুযায়ী সর্বোচ্চ সংরক্ষণের আওতায় তপশিলি একের অন্তর্ভুক্ত। একে শিকার করলে, বাড়িতে আটকে রাখলে কয়েক বছরের জেল জরিমানা হয়। ক্রমাগত জলাভূমি নষ্ট ও শিকারের কারণে ক্রমশ কমে যাচ্ছে এই ময়ূরী কাছিমের সংখ্যা।
আচ্ছা, আমরা এখন আছি এটা বাগনান দু নম্বর ব্লকের বৈদ্যনাথপুর গ্রামে। তো এখানে সকালবেলা একটি অ্যাডাল্ট পিকক সফটশেল টার্টেল বা আমরা যেটাকে ময়ূরী কাছিম বলি, সেই কাছিমটা রাস্তাতে কোনোভাবে জলা থেকে উঠে যাচ্ছিল। তো স্কুল ছাত্রী অঙ্কিতা পাঁজা ওই কচ্ছপটি দেখতে পায়, তো দেখে ওর মাকে জানায়, রিনা পাঁজাকে। তো ওর ফ্যামিলি কচ্ছপটাকে তুলে নিয়ে আসে এবং এখান থেকে আমাদেরই টিমের সদস্য সোনাই সামন্ত দাদা আমাদের খবর দেয় যে একটি পিকক সফটশেল টার্টেল পাওয়া গেছে। তো খবর পাওয়া মাত্রই আমাদের সুমন্ত, রঘুনাথ দা ওরা স্পটে আসে এবং এটাকে পর্যবেক্ষণ করে, বন দপ্তরেও খবর দেওয়া হয়। আমি ঝিন্দন ও সুপ্রকাশও এসেছি। তো যেহেতু কাছিমটি একদম সুস্থ এবং এই গ্রামের মানুষ খুবই সচেতন, তাই আমরা কাছিমটিকে আবার ওর স্বাভাবিক আবাসস্থল বা ন্যাচারাল হ্যাবিট্যাটে ছেড়ে দেব। প্রথমেই বলি, এই ময়ূরী কাছিম কিন্তু অত্যন্ত বিরল, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এই আমতা টু, বাগনান টু এই ব্লকগুলো এর সংখ্যা এখনো কিছুটা আছে। তাই আমি বারবার বলবো যে বাজারে মাছ, মাংস, ডিম পাওয়া যায়, সেগুলো খান, এই বিলুপ্ত প্রায় প্রাণীগুলোকে খাবেন না। এবং এটি কিন্তু ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের শিডিউল ওয়ান বা সর্বোচ্চ সংরক্ষণের আওতায়। তাই একে যদি কেউ মারে বা একে যদি কেউ খায় বা বাড়িতে পোষে, তার কিন্তু অনেক বছরের জেল এবং জরিমানা হতে পারে। তাই এই প্রাণীগুলোকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমি অনেক ধন্যবাদ জানাই অঙ্কিতা, রিনাদি, সোনাইদা, ওর পরিবার এবং এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে।